খুব কম বাজেটের মধ্যে আজকে একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। এই গাড়িটা সম্পূর্ণ দেখুন, একদম কোনো এক ইঞ্চি খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো এখন। সিকোয়েন্সিয়াল করা, যে কম্পিউটার টুনিং, এটার মধ্যে কিন্তু গ্যাস অনেক সাশ্রয় হবে, গ্যাস কম খাবে, তাই না?
হ্যাঁ, গ্যাস কম খাবে।
গ্যাস কিরকম, মানে আপনি কেমন পান আর কি?
এটা বারো তেরো চলে আর কি।
বারো তেরো তো তো খুব ভালো।
হুম,
আবার একটু বলেন।
মডেল দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, আটের রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি হযরত শাহজালাল অটোমোবাইলসের সামনে। তো আজকে আপনাদের জন্য খুব কম বাজেটের মধ্যে একটা এলিয়ন গাড়ি নিয়ে আসলাম। শুধু তো দেখলেন, আমরা তো এর আগে একটা প্রিমিও গাড়ি দেখাইছিলাম, ওই গাড়িটা খুব আপনাদের জন্য বাজেট বেশি হয়ে গেছে। তো আজকে খুব কম বাজেটের মধ্যে আজকে একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। এই গাড়িটা সম্পূর্ণ দেখুন, একদম কোনো এক ইঞ্চি খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো এখন। এই গাড়িটার কন্ডিশনটা খুবই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, এখন পর্যন্ত কোনো একটা মানে ভিতরের কোনো কিছু চেঞ্জ হয় নাই। ভিতরের ইন্টেরিয়ালটাও খুবই সুন্দর, এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাই, এই গাড়িটা আপনার স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের গাড়ি, জোরে কথা বলেন।
জি জি জি, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি মালিক,
ফার্স্ট পার্টি মালিক। হেডলাইট দুইটা কি অরিজিনাল আছে?
অরিজিনাল।
হেডলাইট দুটো অরিজিনাল। চাকার সাইজটা আছে কত?
চাকার সাইজ,
চাকার সাইজ আছে চোদ্দো, চোদ্দো সাইজ।
ও চাকার সাইজ চোদ্দ।
বনারটা টান দেন, বনারটা টান দেন, বনারটা একটু উঠান।
ইঞ্জিন নতুন লাগানো,
কি
ইঞ্জিন নতুন ই করা, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো।
ইঞ্জিন নতুন, রিকন্ডিশন ইঞ্জিন, কাগজের সাথে আছে তো?
জি হ্যাঁ, কাগজের সাথে ই করা, কাগজে উঠানো আছে, এলপিজি করা আছে,
কাগজে উঠানো আছে ইঞ্জিন। আচ্ছা, এলপিজি, তারপরে আবারও দেখেন এলপিজির মধ্যে আবার সিকোয়েন্সিয়াল করা, শুধু নর্মাল না, এটা কিন্তু ট্রেডিশনাল না, এটা কিন্তু আপনার সিকোয়েন্সিয়াল করা, যে কম্পিউটার টুনিং।
চিকেন শিয়াল এলপিজি।
এটার মধ্যে কিন্তু গ্যাস অনেক সাশ্রয় হবে, গ্যাস কম খাবে, তাই না?
হ্যাঁ, গ্যাস কম খাবে।
গ্যাস কিরকম, মানে আপনি কেমন পান আর কি?
এটা বারো তেরো চলে আর কি।
বারো তেরো তো তো খুব ভালো, লংয়ে তো মনে হয় পনেরো উপরে যায়।
হুম, হ্যাঁ, লংয়ে তো অবশ্যই পনেরো যাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই গাড়িটার মডেল হচ্ছে তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
দেখেন এটার চেসিস, এই যে আপনারা গাড়িতে কেনার সময় সর্বপ্রথম আপনারা এইগুলারে খেয়াল করবেন, এই যে এখানে দেখতেছেন, এবং এটার যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে কিন্তু এইগুলা থাকবে না। এই যে এখানে যে মার্সেলটা দেখতে পাচ্ছেন, এই যে মার্সেল, এই মার্সেলটা দেখেন। আর এটার কালার কি চেঞ্জ হয়েছে ভাই?
না, কালার চেঞ্জ হয় না, কালার সেম কালারই আছে।
আচ্ছা, এর মধ্যে যে আমি বনারটা দেখাচ্ছি, বনারটাও কোনো খোলা কাটা নাই। এবার আমরা একটু ভিতরে দেখাই আপনাদেরকে। চাকা চেঞ্জ করা লাগবে না, মোটামুটি চাকা আরো ছয় মাস আট মাস চলবে। কাগজ আছে কত দিনের ভাই? আট মাস, আট মাসের কাগজ আছে। ভিতরে কালো, এটা হচ্ছে এলিয়ন। ভাই ইগনিশন সুইচটা দেন, সুইচটা চালু করেন একটু।
অপটিক্যাল মিটার, এটা পাবেন হচ্ছে অপটিক্যাল মিটার, ভিতরে ব্ল্যাক। ব্যাকলাইটটা টান দেন, ব্যাকলাইটটা টান দেন। গাড়িটা খুবই সুন্দর, যারা নেবেন এলিয়ন গাড়ি কম বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজছেন আপনারা মিস করবেন না। এই গাড়িটা আসলে একদম অরিজিনাল কালার কিন্তু সহজে পাওয়া যায় না। এই যে পিছনে এলপিজির সিলিন্ডার আছে, নতুন এলপিজি করা।
নতুন এলপিজি করা হয়েছে,
বেশি কতদিন হয়েছে এলপিজি করছেন ভাই?
এটা ছয় মাস হয়েছে।
ছয় মাস, মানে ছয় মাস হয়েছে। ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ, ভিতরে বাহিরে। এই গাড়িটা একটা আনটাচ গাড়ি, মানে আপনাদের সামনে আজকে তুলে ধরলাম এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি তুলে ধরলাম আপনাদের সামনে। একটা তিনের মডেল হলে কি হবে, এই গাড়িটা কিন্তু আপনার পনেরোর মতো দেখতে। সামনের ইঞ্জিনটা একটু স্টার্ট দেন, এই যে ইঞ্জিনটা স্টার্ট দিলাম, ইঞ্জিনে কোনো আউট সাউন্ড নাই। আচ্ছা বন্ধ করে দেন গাড়িটা, বন্ধ করে দেন ভাই।
জানুয়ারির
গাড়ির মডেলটা আবার একটু বলেন।
মডেল দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
আচ্ছা, আটের রেজিস্ট্রেশন, দামটা কত পড়বে?
চোদ্দ চাই, হয় আসলে হয়তো কিছু ই করা যাবে, কমানো যাবে।
কথা বলার সুযোগ আছে আসলে?
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ আছে।
না, এখন একটু কমাই দেন, যতটুকু পারেন এখন একটু কমাই দেন।
মনে করেন ষাট ই করেন, আসলে হয়তো কিছু ই করা যাবে।
তেরো ষাট,
জি, তেরো ষাট আসলে হয়তো আপনাদের কিছু ভিডিও দেখে আসলে কিছু মিনিমাইজ করা যাবে।
আর একটু কমানো যাবে না?
হ্যাঁ,
দর্শক দেখতে পারলেন এই গাড়িটা হচ্ছে তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট আছে, স্মার্ট কার্ডের গাড়ি।
জানুয়ারি মাস পর্যন্ত আপডেটেড আছে, পঁচিশে জানুয়ারি।
এই গাড়িটা আপনারা নিতে চাইলে দাম তো বলা হইলেই শুনলেন, তো আপনারা সরাসরি আসলে আর একটু কমে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।